মনাইয়ের বাবা অফিসের কাজে বাইরে গেছে। ভাবলাম আজকে একটু আলু সেদ্ধ দিই, সেটাকে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে মাখবো, আর সাথে একটু মুসুর ডাল সেদ্ধ, সেটাকে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর সাথে একটু করে নেব ডিমের অমলেট। কিন্তু না, মা আমার পুরো প্ল্যানটাই ভেস্তে দিল। এই দেখো ইলিশ মাছ রান্না করে পাঠিয়ে দিয়েছে, আলু বেগুন দিয়ে ঝোল করেছে, আর সাথে দেখো চিংড়ি মাছগুলো সময়ের অভাবে রান্না করতে পারেনি, কিন্তু কেটে ধুয়ে বেছে ভেজে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে, বলছে তুই একটু রান্না করে নিস। এদিকে কিন্তু আমি আমার রান্না অনেকটাই করে নিয়েছিলাম। এই যে দেখো ভাত করে নিয়েছিলাম, সাথে মুসুর ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর মেয়ের জন্য ছিল কালকের পাবদা মাছ দুটো, একটা দিয়ে ও ভাত অলরেডি খেয়ে নিয়েছিল সকালে। তাহলে দেখো তো কি ভাবলাম আর কি হলো। একটু ভাবলাম নিজের মতো করে খাবো, একটু জমিয়ে বা বিভিন্ন রকম ভর্তা ডিমের অমলেট দিয়ে। তোমাদের কার কার পছন্দ বলো তো এইরকম করে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু না, এই যে মা এখন মাছ পাঠিয়ে দিয়েছে, রান্না করতে লেগে গেছি, কিন্তু পুরো প্ল্যানটাই আমার ভেস্তে গেল মার জন্য। যাই হোক, মা তো মাই হয়, ভাবলো মেয়ে এত কষ্ট করে খাবে ভর্তা টর্তা দিয়ে, তাই জন্য আমার দুঃখটা মার আর সহ্য হলো না। মা আমার জন্য তরকারি রান্না করে পাঠিয়ে দিল, কি আর বলবো। এই যে দেখো ইনি পিছনে অনবরত দুষ্টামি করে চলছে, রান্না করব সেখানেও ও পেছনে দাঁড়িয়ে থেকে দুষ্টামো করেই চলবে। এইভাবে একটা কাজ করা যায় বলো তো? কী যে কষ্ট, আর কি বলবো আর কাকে বোঝাবো। যাই হোক, আজকের এই প্ল্যানটা তো আমার পুরো ভেস্তে গেল। দেখা যাক আরেকদিন এই প্ল্যানটাকে আমি পূরণ করতে পারি নাকি। আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর রান্নাটা কেমন হলো তাও জানাবে। টাটা বন্ধুরা।